সরকারি স্কুল বন্ধ না করা, স্কুল ও কলেজের শিক্ষক সংকট দূর করা সহ পাঁচ দফা দাবিতে আজ আগরতলা শহরে বিক্ষোভ মিছিল করে বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই ও টিএসইউ। মেলার মাঠ ছাত্র যুব ভবন থেকে মিছিল শুরু হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে মিছিল শেষ হয় বটতলায়। সেখানে এক পথসভায় দাবিগুলি তুলে ধরে বক্তব্য রাখেন এসএফআই রাজ্য সম্পাদক সন্দীপন দেব, টিএসইউ রাজ্য সম্পাদক সুজিত ত্রিপুরা সহ অন্যান্যরা।
আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন এবং উপজাতি ছাত্র ইউনিয়ন দুই সংগঠন আগরতলা শহরের রাজপথে বিক্ষোভ মিছিল সংগঠিত করতে যাচ্ছি, কারণ আমাদের রাজ্যের মধ্যে বিজেপি নেতৃত্বাধীন সরকার তারা স্কুল বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে। এই সরকার রাজ্যের স্কুলগুলিতে যে অভূতপূর্ব শিক্ষক সংকট চলছে তার নিরসনে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। সাধারণ ছাত্রছাত্রীদের অবস্থা ভয়াবহ, শিক্ষা ক্ষেত্রটা সামগ্রিকভাবে ধ্বংসের দিকে যাচ্ছে।